আমি নওশাদ সিদ্দিকী বলছি, আমি ভুলে যাওয়ার ছেলে নয়, ছেড়ে দেওয়ার ছেলে নয়। যে বিডিও, যে ওসি, যে আইসি, যে এসডিও হোক আর যে লেভেলের অফিসার হোক না কেন, যারা এই অপকর্মের সাথে যুক্ত আছে সমস্ত নোট ডাউন করে আমাদের কাছে রাখা আছে। সময় আসছে সরকারের পরিবর্তন হবে, কেউ এই সরকারকে আটকে রাখতে পারবে না। পুলিশ দিয়ে সরকার চলে না, জনগণ এই সরকারের পাশে নাই। সেই সময় সেই এসডিও, সেই বিডিওগুলোকে খুঁজে বার করা হবে। এখন আত্মগোপন করুক আর যাই করুক, জনমানুষে নিয়ে আসা হবে, আইন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের কাছ থেকে আমি বুঝে নেব।
আমি হুঁশিয়ার করছি বিডিওকে, যখন সরকারের পতন হবে তখন সবার হিসেব আমি এক এক করে নেবো। আমি বিডিওকে হুঁশিয়ার করছি এরকম কাজ যেন আর কখনো না হয়। আমার আইএসএফ এর প্রার্থীদেরকে কেন মারবে, কেন তাদের অধিকারটাকে বুঝিয়ে দেবে না? এই কথাগুলো বলেছেন নওশাদ সিদ্দিকী সাহেব। এই বাংলার উপরে সবার অধিকার রয়েছে, প্রতিটা মানুষের অধিকার রয়েছে এই পশ্চিমবঙ্গের উপরে। সেই রকম কিছু কথাই বলেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তো আপনারা সেটাই শুনুন।
যাদের ভোটদানকে বিরত করছে, ভোট দিতে দিচ্ছে না, ভোটকে কেড়ে নিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে আমরা যাতে মানুষ ঠিকঠাকভাবে ভোট দিতে পারে সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্য আমরা উপস্থিত হয়েছি। শাসক বারো বছর ক্ষমতায় আছে, বারো বছর ক্ষমতায় আছে, সত্তর থেকে বাহাত্তর বা পঁচাত্তরটা প্রকল্প চালাচ্ছে, তারপরেও কেন নমিনেশন কেন্দ্রকে দখল করে রাখতে হলো? কেন ভোট ভোটের দিনে আমাদের প্রার্থীদেরকে তালা মেরে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে হলো? কেন সাধারণ ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া দিতে দিচ্ছিল না? মানে প্রার্থী যিনি ছিলেন তিনি জিতে গিয়েছেন পাঁচ হাজার ওপরের ভোটে, কিন্তু দীর্ঘক্ষণ বিডিও তাকে সার্টিফিকেট দিচ্ছে না। ফোন করছি, তখন উনি বলছেন যে আমরা প্রসেসিংয়ের মধ্যে আছে, দশ পনেরো মিনিটের মধ্যে দিয়ে দেবো। এই করতে করতে নোংরামিটা করার পরে সেখানে গুলি চালালো, আমাদের এরা ক্ষতিগ্রস্ত হলো। সমগ্র রাজ্যে দেখুন, আমাদের রাজ্যের সমগ্র জায়গা দেখুন, বিডিওদের ম্যাক্সিমাম জায়গা ভূমিকাগুলো কি ছিল? বিরোধীরা জিতেছে, সার্টিফিকেট দেবো বলে বসিয়ে রেখে তৃণমূলের পরাজিতদেরকে শেষে সার্টিফিকেট দিয়েছে। আমরা যারা বিরোধী আমাদেরকে সেখান থেকে বিতাড়িত করেছে, মারধর করে। সেই সময় সেই এসডিও সেই বিডিওগুলোকে খুঁজে বার করা হবে। এখন আত্মগোপন করুক আর যাই করুক, জনমানুষে নিয়ে আসা হবে, আইন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের কাছ থেকে আমি বুঝে নেব। গণতন্ত্রকে যারা হত্যার খেলায় যারা সহযোগিতা করেছিল, যে আধিকারিকরা, যে প্রশাসনের লোকেরা, তাকে এক ইঞ্চি ছাড় হবে না। আমি আনি।